BMW BMW কত?
মাত্র 1 লাখ, 1 লাখ।
1 লাখ টাকা BMW।
হ্যাঁ ভাই,
দিচ্ছি 50,000 টাকা, এটাও ডিজিটাল প্লেটের গাড়ি মাত্র 60,000 টাকা। দুই দুটো R15 দিচ্ছি 50 60, কালারে কালার, যার যেটা লাগবে ভাই দিলাম 1,10,000 টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসি, দেখাইতে পাবে।
1,10,000 এবিএস,
শুধুমাত্র 20,000 টাকায়, 20,000 টাকায়।
শুধু 20,000।
এই যে মোটরসাইকেল নিয়ে যাবেন অনলি 15,000 টাকায়।
সাইকেল
15 15 15।
কি কন?
সাইকেল কিনা বন্ধ, সাইকেল কিনা বন্ধ। মাত্র 75,000 টাকা নাম্বার করা 10 বছরের, 85,000 টাকা একদম ফ্রেশ কন্ডিশনের 22-এর মডেলের।
ফেজার।
হ্যাঁ, বোল্ট ভুইয়া মোটরস কমে কিনি কমে দেয়, মাত্র দিছি ভাই 78,000 টাকায়।
দিলাম 45,000 টাকা, এটাও 45,000, দুই অনলি 60,000, 1 লক্ষ না শুধু 60, অনলি 50,000, 60 50,000 ভাই।
আর এটা দিচ্ছেন কততে? ওটা কত দিচ্ছেন? এটা দিচ্ছেন কততে?
এটা R15 digital প্লেটের নাম্বারের গাড়ি দিচ্ছি 50,000 টাকা, এটাও ডিজিটাল প্লেটের গাড়ি মাত্র 60,000 টাকা। দুই দুটো R15 দিচ্ছি 50 60, কালারে কালার, যার যেটা লাগবে ভাই অবশ্যই স্ক্রিন নাম্বারে আমাদের যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবো
ভাই লোকেশনটা কোথায় বলে দিই আগে প্রথমে, তারপরে বাইক দেখাই।
ভাই। তার আগে বলি দিই, আসলে অনেক ভাইরাই কিন্তু আমাদের লোকেশনের কথা বলে, আসলে আমি লোকেশনটা বারবার বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে সর্দার ভাই, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, নরসিংদী জেলা পলাশ থানা, পলাশ থানা প্রাণ 1 নম্বর গেটের সামনে দেখবেন বৃষ্টি সুপার মার্কেট লেখানো আছে। বৃষ্টি সুপার মার্কেটের নিচে আমাদের অবস্থান। আর বৃষ্টি সুপার মার্কেটের সামনে অবস্থান এসে পেয়ে যাবেন ভুঁইয়া মোটরস। আর ভুঁইয়া মোটরস আসলে সবার মন আজকে চাঙ্গা করে দেবো, আর যার যেমন বাজেটের গাড়ি লাগবে সবার স্বপ্ন পূরণ করে দেবো
ওকে, শুরু করবো। এই যে এখানে কিন্তু আছে, দেখেন এটা কি দেখছেন?
ভাই। এটা চিংগাম স্যার, এইটা চিংগাম স্যার, কিন্তু চিংগাম স্যার 3 ডিস্কের একটি গাড়ি ভাই।
আচ্ছা, এটা চিংগাম স্যার। আচ্ছা, ট্রিপল ডি, সামনে ডাবল পিছন সিঙ্গেল,
সামনে ডাবল, পিছে single, double engine, double silencer pipe, double পিস্টনের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, 10 বছর ফুল টাকার কাগজ, স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
একদম
আজকে নিতে পারবেন অনলি মাত্র 1,05,000 টাকা দেবো ভাই।
1 লাখ টাকায়, 1 লাখ টাকায়, 1 লাখ টাকায়, 1 লাখ টাকায়।
হ্যাঁ ভাই সম্ভব ভাই, চিংগাম স্যার ভাই দিলাম ভাই। সর্দার ভাই আপনার কথা যদি বলে তো 1 লক্ষ টাকা, যদি না বলে তাহলে 1,10,000 দেবো।
আচ্ছা, মাহিন্দ্রা সেন্ট্রো
মাহিন্দ্রা সেলফু, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি মাত্র 42,000 টাকা দেবো ভাই আজকে।
40,000।
ভাই দিলাম 40-এ যান।
আচ্ছা, এইখানে আছে হচ্ছে এটা কি RX
ইয়ামা RX খুঁজতে খুঁজতে প্রেসে নিয়ে গেছেন, অল্প বাজেটে একটি RX গাড়ি খুঁজতেছেন না মডিফাই করার জন্য ভাইরা, ভাই চলে আসেন ভুঁইয়া মোটরস। এই যে RX গাড়িটা সুপার টুপার কন্ডিশনে আছে, আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 25,000 টাকা।
25,000 RX, Yamaha RX কত?
RX 25,000 RX ভাই, ইয়ামা RX ইতিহাসের পাতায় রেকর্ড মাত্র 25,000।
আচ্ছা, এখানে Passion Pro,
Passion Pro super টুপার কন্ডিশনে আছে, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, নিবেন সেলফে টোকা টোকা স্টার্ট হবে। আজকে পেশেন্ট প্রোটা দিলে মাত্র 55,000 টাকা ভাই।
আপনি এটা একদম সেরা বাজারে দিতে হবে, 30,000 টাকা দিতে হবে।
ভাই সম্ভব ভাই, ঢাকা নাম্বার করা বাড়ি, সেলফের গাড়ি ভাই।
30,000, 30,000।
হ্যাঁ ভাই সর্দার ভাই, এটা সম্ভব?
এটা আমি আসার পরে নিছে, আমি আসার পরে আমি থাকতে গাড়ি নিছে।
আচ্ছা ঠিক আছে বল, আচ্ছা বলছেন না পাইকারি রেটে গাড়ি দিতে চাইছি না ভাই, দিলাম আজকে 30-এ দিলাম আজকে।
আজকে 30-এ দেবেন, 30,000,
পেশেন্ট পুরো দেখেন এরকম ফ্রেশ কন্ডিশনে গাড়ি পাবেন ভাই, চাকা দুটো ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন আনটাচ ইঞ্জিনের গাড়ি, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে ভাই, মাত্র 30,000 টাকায় নিয়ে যান।
30,000। আচ্ছা, এখানে আছে হচ্ছে ডিসকভার এসটি।
এসটি ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, আবার ডিস্ক ব্রেকের গাড়ি ভাই।
আচ্ছা,
125 সিসির গাড়িটা আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন পানি রেটে ভাই, অনলি মাত্র 58,000 টাকায়।
58,000,
অনলি 68, সরি ভাই আসলে ভুল হয়ে গেছে, আমি যোগ বিয়োগ একটু ভুল করি, 68,000 টাকা ভাই দিলাম।
800 125 ডিস্ক সহ।
হ্যাঁ ভাই ডিস্ক ও এসটি
আচ্ছা, বাবু ভাই আমার নাম্বার চাইতেছেন, বাবু ভাই কি দরকার একটু বলবেন? আপনি কমেন্টে বললে ভালো হয়, বলেন না, তারপরে নাম্বারটা দেওয়া যাবে। কি দরকারে আমাকে খুঁজতেছেন বাবু ভাই, অবশ্যই তো কমেন্ট বক্সে জানাবেন। এটা হচ্ছে তাহলে কত রাখবেন?
68 ভাই দিলাম, 68।
68,000। 13 জিবি তো আমি বলেই দিছি না?
আসলে ভাই এই গাড়িটা কিন্তু এই মাত্র দুটো গাড়ি আনছি, এই জন্য একটু মিস্টেক হয়েছে। আর গাড়িটা ওয়াশ করি না কিন্তু ভাই, ওয়াশ করলে গাড়িটা একদম দেখার মতন হবে।
আচ্ছা,
আর অবশ্যই কিন্তু পছন্দ হবে যারা ডিসকভার খুঁজতেছেন, এক লাইফে যাদের জীবন পার, তার নাম হচ্ছে ডিসকভার এসটি ভাই, 125 সিসির বাইকটা অনলি মাত্র 68,000 টাকা দেবো আজকে।
68,000,
এই যে ভাই দিয়েছি 13 জিবি ভাই, R15-এর ফিল করতে চাচ্ছেন না, ভার্সন 3 ভার্সন 4 চালাইতে চাচ্ছেন, 5 লক্ষ 7 লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনবেন কেন ভাই?
13 জিবি,
দেখেন কি ফিল করবেন। 3 ডিস্কের গাড়ি, এটা কিন্তু 3 ডিস্ক, সামনে ডাবল পিছে সিঙ্গেল, ডিজিটাল প্লেটের গাড়ি, সুপার টুপার কন্ডিশনে আছে ভাই, ডাবল পিক আপের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, নিতে পারবেন আপনার বাড়ি। আজকেবান ভাগ্য ব্যক্তি সে হবেন যে আজকে 13 জিবিটা নেবেন, অনলি মাত্র 1,15,000 টাকা ভাই, শুধু 1,15,000 টাকা।
1,15,000। আমি 10 বলে দিছি, আমি 10 বলে দিছি, 10 বলে দিছি,
হ্যাঁ ভাই আপনার বিহার দেখেন ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, 3 ডিস্কের গাড়ি ভাই, এবিএস আছে ভাই, দিলাম 1,10,000 টাকা।
10 বলে দিছি, 10 বলে দিছি, 10 বলে দিছি, 1,10,000 এবিএস, 1,10,000 এবিএস।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসি দেখাইতে পাবে, আর লাইভটা কমেন্ট কমেন্ট শেয়ার শেয়ার করবেন ভাই, 1,10,000 টাকায়।
আচ্ছা, 1,10,000।
জি
বোঝা যায় না কেন, কার কি আমারটা বন্ধ নাকি?
অবশ্যই একটু চেক দিবেন যে লাইভটা, এটা লাইট জ্বলতেছে, জি
আমারটা দেখেন, আমারটা দেখেন লাইট জ্বলে, জ্বলতেছে, তাহলে ঠিক আছে, শুনতে পাবেন, সমস্যা নাই ভাই, শুনতে পাবেন, হয়তো নেটের প্রবলেম হইতে পারে।
ওইটাও লাইট জ্বলতেছে
তাহলে 1,10,000,
ভাই। চাকা দুটো কিন্তু একদম নতুন আছে। হ্যাঁ গাড়িটা অবশ্যই যদি না আসতে চান অবশ্যই কিন্তু আমরা সারা বাংলাদেশ কুরিয়ারে দিয়ে থাকি গাড়ি।
1,10,000 এবিএস, 1,10,000-এ।
হ্যাঁ আপনি কুরিয়ারে নিজে যদি চান গাড়িটা ভিডিও কলে দেখবেন, দেখার পর যদি পছন্দ হয় 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই গাড়ি 13 জিবি চলে যাবে আপনার বাড়ি।
আচ্ছা, চলে যাবো আমরা এবার হচ্ছে দেখবো এখানে হলো, এখানে শুরু পালসারটা দেখি।
পালসার, পালসার ঢাকার নাম্বার করা পালসারটা, ব্ল্যাক কালারের পালসারটা, ডিস্ক ব্রেকের পালসার আজকে নিতে পারবেন অনলি মাত্র 50,000 টাকা ভাই।
এখানে পালসার 135, 50 না কমাই দেন, 45-এ দিয়ে দেন, দেন দিয়ে দেন।
ভাই দিলাম আজকে 48-এ দিলাম জান ভাই, সম্ভব ভাই, ঢাকার নাম্বার করা ভাই, ভাই দিলাম ভাই জান।
আচ্ছা, এখানে যারা ডিজিটাল
ভাই যারা ডিজিটাল ডিস্ক ব্রেকে, যারা ডিজিটাল মিটারে, যারা ব্যাংক ড্রাফট করা যারা, অনলি মাত্র আজকে 48,000 টাকা দিলাম ভাই।
45,000 আছে কিন্তু এখানে।
ভাই দিলাম 45-এ যান। গরিবের আর একটা নেকেড ভার্সন R15 লঞ্চেন জিবি 165 সিসির বাইকটা, ডাবল ডিস্কের বাইকটা যারা মোট করে গাড়ি চালাইতে যাচ্ছেন তাদেরকে বলতেছি ভাই, স্বপ্ন পূরণ করার জন্য নিয়ে যান R15 only মাত্র 40,000 টাকা।
আচ্ছা, এবার দেখবো RTR, একদম বলে যাবো আমরা
RTR একদম বলবো মাত্র দিলাম 70-এ দিছি ভাই, 70,000 টাকা দিছি।
70,000 টাকা। পালসার
পালসার 68-তে দিলাম ভাই, পালসার 68 দিছি ভাই।
68-তে পালসার। এখানে আছে হলো দুইটা প্যাশন প্রস, সরি এটা হচ্ছে ফনিক্স, টিভিএস ফনিক্স দুইটা।
ভাই টিভিএস ফিনিক্স, দুইটা টিভিএস ফিনিক্স সেলফের গাড়ি, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি দুইটাই আছে। এটা দিলাম মাত্র 40, এটা 42, 40 42, কালোটা 40, লালটা 42 ভাই।
এটা হচ্ছে টিভিএস এর ফনিক্স কিন্তু।
ফিনিক্স, টিভিএস এর ফিনিক্স ভাই।
আচ্ছা, আছে কিন্তু টার্বো
টার্বো বাংলাদেশের সব বাইরে নিতে পারবো, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি, 150 সিসির বাইকের গাড়ি, মাত্র দেবো আজকে 42,000 টাকা ভাই।
42,000। আছে কিন্তু এখানে ডিসকভার 125,
হ্যাঁ, ডিসকভার 125, এক লাইফের জীবন পাত, তাদের নাম হচ্ছে ডিসকভার। তিন পুরুষ চলে যাবেন তবু ডিসকভার গাড়ি নষ্ট হবে না ভাই, থেকে যাবে জিনুইন। মাত্র দেবো 55,000 টাকা আজকে, শুধু 55 দিয়ে দিছি ভাই।
55,000। আচ্ছা, এরপর আছে হচ্ছে কি যারা
আবার যারা এস পাওয়ারের যারা, এটা কিন্তু এলইডি লাইট যারা, এলইডি আছে, এস পাওয়ারের যারা, স্কোর যারা, ব্যাংক ড্রাফট করা যারা, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র 52,000 টাকা ভাই।
50,000।
ভাই দিলাম 50-এ।
আচ্ছা, এবার চলে যাবো পিছনে আছে গ্লামার, আছে হিরো, আছে কিন্তু এখানে যারা ডিজিটাল আরেকটা
এই যে যারা ভাই, যারা সেলফের যারা সুপার টুপার কন্ডিশন আছে, অনলি মাত্র দিছি কত, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি মাত্র 35,000 টাকা দিলাম, শুধু 35,000 টাকা দিলাম।
35,000 যারা। আচ্ছা, আছে কিন্তু গ্লামার, স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার
গেলাম মানে এই হিরো, এটা এনএক্সজি ভাই, দুইটা এনএক্সজি আছে, ঢাকার নাম্বার করা এনএক্সজিটা গাড়ি, আজকে দেবো মাত্র দিলাম 45,000 টাকা, এটাও 45,000, দুইটা গাড়ি দিলাম 45,000 টাকা ভাই, হিরো এনএক্সজি দুইটাই 45,000 টাকা।
দুইটাই 45,000। আচ্ছা, আছে Hero Splendor plus pro
Hero Splendor plus ভাই, digital প্লেটের গাড়ি, হ্যাঁ নিতে পারবেন আপনার বাড়ি, অনলি মাত্র 48,000 টাকা ভাই দিলাম।
48, 45,
এটা 45, 45, 45, 45, তিনটা লাল হোয়াইট কালার দেখেন, লাল 45-এ দিলাম।
সব কিন্তু হচ্ছে Hero Splendor, Hero Splendor, Hero Splendor, update Hero Splendor সব। আচ্ছা, এখানে আছে কি গ্লামার।
গ্ল্যামার 10 বছরের ফুল টাকার কাগজের গ্ল্যামারটা আজকে এটা নেন, সেলফের গাড়ি কিন্তু গ্ল্যামার, এটা সেলফের গাড়ি মাত্র 42,000 টাকা দিচ্ছি। এটা
শিপন মোল্লা লিখছে ঢাকা গাউসিয়া থেকে দেখছি, thank you so much join করার জন্য। কিলার সুমন ভাই লিখছে হচ্ছে ভাই তারো জিপি আছে নাকি? তারো জিপি তো দেখাইলাম, আপনি কমেন্ট করতে করতে দেখাইছি।
13 জিবি দেখাইছি।
ভাই আপনার ফ্রি হয় আমার মেসেঞ্জার একটা নক দিবেন যে। আচ্ছা ঠিক আছে বাবু ভাই কি বলবেন, বললে ভালো হইতো, আমি দিব না, সমস্যা নেই। এখানে আছে ভার্সন 3
বাসন 3, আসলে এটা ভার্সন 3, ঢাকার নাম্বার করা, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আজকে নিয়ে যেতে পারবেন আপনার বাড়ি অনলি মাত্র 1,45,000 টাকা ভাই, শুধু 1,45,000 টাকা দিচ্ছি ভার্সন 3 ভাই, ইতিহাসের পাতা রেকর্ড করে দিলাম নেন।
1,45,000। আচ্ছা, আছে কিন্তু এখানে টিভিএস
স্টার পরিবারদের ঢাকার নাম্বার করা স্টার পরিবারের গাড়ি টিভিএস মাত্র দিছে আজকে 35,000 টাকা।
35।
জি,
আচ্ছা, এখানে আছে কি ডায়াং
ডায়ান 100 এটা ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি, super duper condition, smart card আছে, 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি, অনলি মাত্র আজকে 32,000 টাকা দিলাম আজকে।
আচ্ছা, আছে কিন্তু এখানে টিভিএস স্ট্রাইকার
টিভিএস স্ট্রাইকার ভাই, যারা আরটিআর চালাইতে ফিল করতেছেন না তাদের বড় মাথা দেখেন। এই গাড়িটা টিভিএস স্ট্রাইকার যেখানে কিনতে যাবেন বাইরে ভাই মাত্র নিবে কত 70-75, আজকে ভুঁইয়া মোটরস থেকে নিয়ে যাবেন 65,000 টাকা নেন, শুধু 65 দিছি।
65,000, একদম 19-এর মডেল দাও আবার।
19-এর মডেল, ঢাকা নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি দেখেন ভাই, ভাবতেছেন কি ঢাকা নাম্বার করা।
আচ্ছা, ডিজিটাল নাম্বার, ঢাকা বিআরটি নাম্বার করা। ফ্রিডম আছে এখানে একটা
ফ্রিডম, এটা কিন্তু ব্যাংক ড্রাইভ করা গাড়ি ভাই, ফ্রিডম ব্যাংক ড্রাইভ করা, ফ্রিডম 11 ব্যাংক ড্রাইভ করা গাড়িটা আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 35,000 টাকা, শুধু 35-এ ভাই।
35,000। আচ্ছা, আছে কিন্তু honda।
honda ভাই, ভাই সেলফের গাড়ি, এটা রানিং সেলফ আছে, সাউন্ড শুনলে একদম মুগ্ধ হয়ে যাবেন, যেটা কি বলবেন যে রাজ ভাই এটা কি সাউন্ড, একদম সুপার টুপার কন্ডিশন আছে।
আচ্ছা,
এই দেখেন ভাই কি করছে দেখছেন ফকলাইটটা কি, আবার এই দেখেন রানিং একদম সব কিছু ভাই।
বাহ, সেই লাইট লাগে। কয় টাকা দাম?
আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারেন অনলি মাত্র 22,000 টাকা দেবো ভাই।
অনলি 15,000, 15,000, 15,000, 15,000, 15,000-এ একদম কিন্তু ভাই দেখাই দিচ্ছে গাড়ি জিনিস একটা।
আরে ভাই দিলাম 20,000, আরে দিলাম নেন 15,000 দিলাম, দিলাম ভাই 15-তে দিলাম, হ্যাঁ 15-তে দিলাম জান।
আচ্ছা, আছে কিন্তু এখানে কিউএ আর কেএস
আর কেস ঢাকা নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি, মোট করা বাড়িটা। আবার ফির ইয়ামা ভার্সন 1-এর দেখেন হেডলাইট লাগানো আছে, ডিস্ক ব্রেকের গাড়ি, মিটারটা দেখেন। আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারেন মাত্র 40,000 টাকা ভাই, শুধু 40,000 টাকা।
40,000। আচ্ছা, এখানে একটা ক্যাফে রেসার আছে
এই সেই মনে করেন টিয়া পাখি, কি একটা মোট করা গাড়িটা দেখেন, 3 পার্টের হ্যান্ডেল লাগানো আছে, ফক লাইটটা করছে কি বাম্পারটা করছে কি ভাই, এগুলো খরচ করতে তো তার ঢাকা নাম্বার করা, 10 বছরের ফুল টাকার কাগজ, এটি করতে তো তার অনেক টাকা লাগে গেছে। আজকে ভুঁইয়া মোটরসে পানি রেটে নিতে পারবেন শুধুমাত্র 18,000 টাকা, শুধু 18,000 টাকা
শুধু 18,000। আচ্ছা, চলেন এবার শোরুমে ভিতরের বাইকগুলো দেখে আসি।
ভাই। দেখা শোরুমের গাড়ি দেখেন,
এখন বড় বাইকগুলো দেখবো। এতক্ষণ ছোট বাইক কম দামের বাইক দেখছি, এখানেও কম দামের বাইক, কিন্তু এখানে ফ্রেশ বাইক, আরো বেশ ফ্রেশ বাইক আছে।
পাইকারি রেটে বলছি ভাই, পাইকারি রেটে বাইক দেখা দেবো আজকে।
এবং হচ্ছে যারা 4V খুঁজতেছেন, ফেজার খুঁজতেছেন, এফজেডএস খুঁজতেছেন, জিক্সার খুঁজতেছেন, এখন তাদের কালেকশনগুলো দেখাবো। যারা হচ্ছে জিক্সার 4V phasor আর এই বড় গাড়িগুলো যারা খুঁজতেছেন, এগুলো পানি রেটে থাকবে। যেমন ফেজার 75,000-এ ফেজার দেওয়া হবে, মানে অবাক হচ্ছেন শুনে, এটাই বাস্তব। দেখাবো চলেন। মাত্র 75,000-এ ফেজার পাবেন আজকে, অনলি 75,000-এ। আরও পাবেন হচ্ছে 4V পাবেন পানির রেটে, জিক্সার পাবেন, জিক্সার 1,08,000 টাকায় পাবেন একটা। চলেন দেখলে বুঝতে পারবেন, একদমই ফ্রেশ কিছু বাইক আছে, ফ্রেশ ফ্রেশ পানির রেটে বাইক থাকবে ইনশাল্লাহ। ভাই লোকেশনটা বলতে বলতে যাই আমরা, লোকেশনটা বলেন।
লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ প্রাণ 1 নম্বর গেট, বৃষ্টি সুপার মার্কেটের নিচে আমাদের অবস্থান। যারা আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি। এখানে 3,000 টাকা কুরিয়ার ফি, যাকে আপনাকে বহন করতে হবে।
আচ্ছা, কুরিয়ারে 10,000 টাকা জমা দিলে আপনার গাড়ি চলে যাবে কিন্তু এলাকায়, তারপরে বাকি টাকা পরিশোধ করে নিতে পারবেন। দেখেন প্রথমে ফেজার দেখবো, আসেন।
ফেজার দেখেন, বলছিলাম ফেজার আছে, দেখেন ফেজার দুই দুইটা আছে, তার মধ্যে এখানে একটা আর একটা আছে আর এক শোরুমে, ওই শোরুমেও যাব।
ভাই ফেজার, এই একটা ফেজার, ঠিক আছে, আর একটা দেখাবে FZS আছে ভাই।
হ্যাঁ,
দুটো গাড়ি দেখেন, এটা কিন্তু ডাবল পিকআপের গাড়ি, ডাবল পিকআপের গাড়ি। এই ফেজারটা দিচ্ছি অনলি মাত্র 75,000 টাকা। ঢাকা নাম্বার করা 10 বছর ফুল টাকার ফেজারটা মাত্র 75,000 টাকা ভাই।
75,000 ফেজার, 75,000।
হ্যাঁ 75,000 টাকা।
আচ্ছা, এখানে আছে হচ্ছে FZS।
FZS ভাই, ভাই ঢাকার নাম্বার করে FZS খুঁজতেছেন না ভাই, 28 সাল পর্যন্ত আপডেট করা স্মার্ট কার্ডাররা ভাই, একদম সুপার টুপার কন্ডিশন আছে।
আচ্ছা, আবার ডাবল পিক আপের
আবার ডাবল পিক আপের আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন অনলি মাত্র 75,000। এটা 75, এটাও 75-এ দিব ভাই আজকে।
75,000। আচ্ছা, আছে কিন্তু ভার্সন 2,
ভার্সন 2 ডাবল ডিস্কের, এটা কিন্তু FZ version 2 double ডিস্কের গাড়ি। আসলে এটা ওয়ান, কিন্তু গাড়ি মডেল পুরনো হলো গাড়ি কিন্তু নতুনের মতন, ডাবল ডিস্কের গাড়ি। আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন অনলি মাত্র 90,000 টাকা ভাই।
আরো কমাইতে হবে,
ভাই আরও 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম জান ভাই, সম্ভব ভাই, ডিজিটাল প্লেটের গাড়ি ভাই।
আরো কমাইতে হবে। এটা 78,000-এ দিবেন, 78,000 অবশ্যই সম্ভব, ভুইয়া মোটরস পারবে।
78 সম্ভব ভাই, পারবে কেউ দিতে ভাই? 80-তে দিলাম জান, 80-তে দিলাম, দিলাম 78-এ যান, দিয়ে ডাবল ডিস্ক দিয়ে দিলাম।
78, 78,000 ভার্সন 2 ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক। আচ্ছা, আজকে জোর করে নিমু রাজ ভাইয়ের কাছে, যা থাকে কপালে।
মানে বলছি ভাই পাইকারি রেটে গাড়ি দেবো না ভাই, পাইকারদের মাথা নষ্ট করে দেবো। আজকে পাইকারি রেটে গাড়ি দিব যেন নিয়ে তারা লাভবান হয়, বলতে পারে যে ভুঁইয়া মোটরস থেকে অবশ্যই পাইকারি রেটে গাড়ি পাইছি, আমরা গাড়ি নিয়ে বিক্রি করি লাভবান হয়েছি ভাই। আজকে টিভিএস মেট্রো প্লাস দিতেছি মাত্র 55,000 টাকা ভাই, 50-এ দেবো আজকে নেন ভাই, সেলফের গাড়ি 50-এ দিছি টিভিএস মেট্রো প্লাস ভাই, ভাই 50-এ দিছি ভাই।
আচ্ছা, 55,000, 50,000-এ মেট্রো প্লাস 50,000। এখানে আছে I smart,
I smart ভাই, ঢাকা নাম্বার করা I smart গাড়িটা, ডিজিটাল প্লেটের গাড়ি, এই গাড়িটা নিতে পারবেন আপনার বাড়ি অনলি মাত্র 65,000 টাকা ভাই।
কমায় টমায় দিবেন না?
ভাই আসলে সম্মান করবো জান, হ্যাঁ 65,000 দিছি
65,000। আচ্ছা, এবার জিক্সার দেখেন, জিক্সার আছে, পালসার আছে বলছিলাম না, দেখেন একে একে দেখেন।
ভাই। আছে ভাই, আজকে 1 টাকায় 1 কিলো জাদুর বাক্স দেখাবো, সিনসিন খুলি যাবে, থাক ওখানে, ওখানে থাকেন আপনি, সিনসিন এই দেখেন খুলি যাচ্ছে জাদুর বাক্স, 1 টাকায় 1 কিলো, 100 টাকায় 1 কিলো, অনলি মাত্র 70,000 টাকায় দেবো আজকে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, এটা কিন্তু গ্যাসে চলে, ওটা হচ্ছে গ্যাসের সিলিন্ডার, এটা গ্যাস সিলিন্ডার করা আছে।
হ্যাঁ গ্যাসে চলে 70,000 টাকা, 70,000 দেবো ভাই,
এটা যারা সিলিন্ডার বাইক দেখেন না আজকে দেখে নেন।
দেখে নেন।
এটা হচ্ছে ডিসকো, এটা হচ্ছে হিরো honda স্প্লেন্ডার, স্প্লেন্ডারের সিলিন্ডার করা হয়েছে, এটা কিন্তু গ্যাসে করা হয়েছে, মানে তেলেও চলবে গ্যাসেও চলবে।
স্প্লেন্ডার সিলিন্ডার করা হয়েছে, গ্যাসে চলবে
100 টাকার তেল তুললে মানে 100 টাকার গ্যাস তুললে 100 কিলো যাবে, 1 টাকায় 1 কিলো।
100 কিলো, আর 1 টাকা 1 কিলো ভাই।
এখানে আছে জিক্সার, বলেন।
ভাই মনোটর, যাদের নাই কোনো ডর তারাই চালাচ্ছে মনোটর।
আচ্ছা,
ইয়ং জেনারেশন ভাইদের আসলে মনোটর গাড়িটা খুব চয়েসের গাড়ি ভাই, ঢাকা নাম্বার করা গাড়িটা আজকে মনোটর গাড়িটা নিতে পারবেন ভুঁইয়া মোটরস থেকে 1,08,000 টাকায় ভাই দিলাম।
1,08,000, 1,05,000 মনোটন 1,05,000।
আরে ভাই 1,05,000 দিলাম নেন, 1,05,000 দিয়ে দিলাম মনোটর ভাই, ইতিহাসের রেকর্ড করে দিলাম ভাই, পাইকারি রেটে দিয়ে দিছি ভাই।
আচ্ছা, এইবার আছে হচ্ছে জিক্সার 22-এর মডেল,
22-এর মডেলের মনোটর সুপার টুপার কন্ডিশনে আছে, আজকে ভুঁইয়া মোটরস নিতে পারবেন 1,35,000 টাকা, শুধু 1,35,000 টাকা ভাই, ব্ল্যাক কালার 22-এর মডেল ভাই।
1,35,000, 22 মডেল, 22 মডেল। আচ্ছা, আছে Discover 135, 135, 135,
Discover 135, Discover 125 super টুপার condition আছে, 135 আজকে দিয়ে দিলাম মাত্র 70-এ দিয়ে দিছি, 70।
70,000।
ভাই পালসার ইতিহাসের রেকর্ড, পালসার দিয়ে দিলাম ভাই 52,000 টাকা পালসার দিয়ে দিছি ভাই, 52,000 টাকা পালসার দিলাম নেন, শুধু 52,000 টাকা দিছি।
পালসার কি কইলেন? শুধু 52,000, শুধু 52,000 পালসার, কি বলে শুনছেন? এখানে আছে একটা আনটাচ ইঞ্জিনের গাড়ি,
আনটাচ ইঞ্জিনের গাড়ি, 125 সিসির গাড়ি, জনসন ভাই, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি আজকে নিয়ে যেতে পারবেন আপনার বাড়ি। ঢাকার নাম্বার করা গাড়িটা অনলি মাত্র 45,000 টাকা দিচ্ছি আজকে।
আনটাচ ইঞ্জিন,
আনটাচ ইঞ্জিনের গাড়ি, 125 সিসি ইয়ামা এন্টাসার আজকে দিলাম ভুঁইয়া মোটরস থেকে 60,000 টাকা নেন, ঢাকার নাম্বার করে 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি।
ইয়ামাহা এন্টেসার। আচ্ছা, আছে কিন্তু আরেকটা আনটাচ ইঞ্জিনের বাইক
আর একটা আনটাচ ইঞ্জিনের গাড়ি, ওটা দিয়ে দিলাম 55,000 টাকা নেন, 50-এ দিয়ে দিলাম, 50-এ দিয়ে দিয়েছে কি টিভিএস এর এক্সেল দিয়ে দিলাম ভাই আজকে 35,000 টাকা দিলাম নেন, শুধু 35,000 টাকা।
50,000, 50,000। আছে কিন্তু এখানে এক্সেল 35,000, ব্যালেন্সার সহ আছে এখানে honda সিডিআই,
ভাই জাপানি গাড়ি খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছেন, প্রেশানি হয়ে গেছেন, আর প্রেশানি হইতে হবে না, আর হয়রানি হইতে হবে না। ভুঁইয়া মোটরসে চলে আসুন। অরিজিনাল যারা প্রেমিক আছে, যারা সিডি এর, তারাই বুঝতে পারবেন গাড়িটা সব স্টার্ট দিলে টস টস করে শব্দ হবে।
সিডিআই এর
Balance pannier, Mobil pump, carburettor genuine করা আছে। আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন শুধুমাত্র 45,000 টাকা, শুধু 45,000 টাকা দিলাম।
45,000, 42,000-এ দিয়ে দেন, 42,000-এ সম্ভব, দিয়ে দেন, দেন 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 42,000 এবং ব্যালেন্সার আছে এটার।
হ্যাঁ ভাই সম্ভব, সিডিআই পাবে ভাই, এরকম সিডিআই ভাই দিলাম যান, 42,000 দিলাম। অবশ্যই ব্যালেন্সার আছে,
আচ্ছা, এবার চলে যাবো, বলছিলাম ফেজার আরেকটা দেখাবো, ফেজার আরো দেখাবো। ওইখানে আরো চমৎকার কিছু বাইক আছে, V2 আছে কিন্তু, নাইট রাইডারের V2 আছে, আছে কিন্তু ফেজার আছে, কিন্তু হচ্ছে রানার বোল্ট।
গাড়ির অভাব নাই ভাই। তার আগে বলে দিচ্ছি আমাদের অ্যাড্রেস নরসিংদী জেলা পলাশ প্রাণ 1 নম্বর গেট, বৃষ্টি সুপার মার্কেট নিচে আমাদের অবস্থান। যারা আসতে পারবে না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই গাড়ি চলে যাবে আপনার বাড়ি।
দেখেন বলছিলাম এখানে কিন্তু ফেজার আছে খুব ফ্রেশ কন্ডিশনের একটা, দেখেন ফেজার, এই ঢুকতে দেখেন ফেজারটা তাকায় আছে আমাদের দিকে। কালো পালসার কি নাম্বার আছে? জানতে চাইছে হচ্ছে শ্রাবণ ভাই, নাম্বার করা আছে ওইটা 52,000, তাই তো?
কালো পালসার, হ্যাঁ নাম্বার করা পালসার, ওটা নাম্বার করা পালসার, নাম্বার করা আছে ভাই।
আচ্ছা হ্যাঁ,
সুপার টুপার কন্ডিশন আছে, দেখেন হাতে আপনার আজকে বলছি ভাই পাইকারি রেটে গাড়ি দেবো।
পাইকারি
প্রতিটা গাড়ির মূল্য কত আছে ভাই? 95 আছে না?
95,000 মূল্য দেওয়া আছে,
আজকে 95 মূল্য প্রতিটা পাইকারি দেবো। দেখেন ডাবল পিক আপের গাড়ি, সাউন্ডটা দেখছেন, ডাবল পিক আপের গাড়ি মূল্য দেওয়া আছে। আজকে পাইকারি রেটের গাড়ি দিচ্ছি মাত্র 85,000 টাকা দিলাম, অনলি 85,000 টাকার ইতিহাস রেকর্ড ভাই।
85,000। ভার্সন 2
ভার্সন 2 ডাবল ডিস্কের গাড়ি নিতে পারবেন আপনার বাড়ি, অনলি মাত্র 60,000 টাকা দিলাম আজকে ভাই।
আছে কিন্তু
বোল্ট, রানারের বোল্ট, MT-15-এর মাথা বলা চলে, MT মাত্র আজকে দিয়ে দিলাম কত? 68,000 টাকা দিচ্ছি, 68,000 টাকা দিলাম ভাই।
68,000। আচ্ছা, আছে এখানে
ভাই পাগলা পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুরি মেরেছে, ওরে বুবু সরে দাঁড়া, চলে যাচ্ছে আমার পাগলা ঘোড়া। 4V মাত্র আজকে 1,15,000 টাকা দিলাম ভাই, দিলাম আজকে জান 1,10,000 দিয়ে দিলাম।
4B 1,10,000, 1,10,000 4B। আচ্ছা, আছে কিন্তু জিক্সার,
পাইকারি রেটের কথা বলছি, যেহেতু পাইকারি রেটের গাড়ি দেবো অবশ্যই সর্দার ভাই এখানে কথা আছে, লাইভটা বেশি বেশি করে কমেন্ট শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে, আর অবশ্যই তাহলে আমাদের নিত্য নিত্য ভিডিও দেখতে পারবেন আর আপনাদের স্বপ্ন পূরণ হইতে হবে ভাই।
শেয়ার করতে হবে
আর একটা 4V, আরে ভাই এটা মনোটর, জিক্সের মনোটর, সাদা কালার, সুপার টুপার কন্ডিশন আছে।
ইনশাল্লাহ। জিক্সার মনোটন
আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন ভাই। কত আছে আজকে দেখছেন?
1 লাখ 15 না, আজকে পাইকারি দেবো 1,05,000 টাকা, 1 লাখ 5-এ দিয়ে দিলাম।
1 লাখ 15 দেওয়া আছে, 1 লাখ 5, 10,000 টাকায় ছাড়,
আজকে 10,000 টাকায় লাভবান হবে ভাই আজকে গাড়ি নিয়ে আমাদের কাছে, অবশ্যই লাভবান হবে হবে।
গাড়ি লাভবান হবে। আচ্ছা, ইগনিটর
ইগনোটর আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন ইগনোটরটা মাত্র 70,000 টাকায়, 70-এ দিয়ে দিলাম ভাই।
70 ইগনিটর। আচ্ছা আচ্ছা, হাং ডাবল ডিস্ক
ভাই হাং ডাবল ডিক্সের হাং আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে যেতে পারবেন। যারা পাটোরিতে চালাইতে চাচ্ছেন ভাই তাদের জন্য বলছি ভাই, নিয়ে যান হাং ভুইয়া মোটরস থেকে অনলি 75,000 টাকা ভাই।
75,000।
হ্যাঁ 75-এ দিছি ভাই।
আচ্ছা, টারো জিপি আছে সুমন ভাই, টারো জিপি আছে, দেখাইছি। লাইভটা শেষ হয়ে গেলে টেনে টেনে প্রথম থেকে দেখবেন, দেখবেন টারো জিপি আছে। লাইভ শেষ হয়ে গেলে পেজে থাকবে, সে পেজে থেকে আপনি প্রথমে দেখে নিতে পারবেন। অনলি 1,10,000 টাকায় এবিএস টারো জিপি দেওয়া হয়েছে আজকে। অনলি 1,10,000 টাকায় এবিএস টারো জিপি দেওয়া হয়েছে সুমন ভাই। লাইভ শেষ হয়ে গেলে আবার পেজে ঢুকে প্রথমেই দেখবেন, এই লাইভের প্রথমেই দেখবেন দেখাইছি।
নাহলে সুমন ভাইকে বলতেছি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অনলাইনে সবসময় গাড়ি দিয়ে থাকি, ইমো হোয়াটসঅ্যাপে আছে, আপনি ভিডিও কলে গাড়িটা দেখবেন, অবশ্যই আমরা ভিডিও কলে গাড়িটা আপনাকে দেখাবো।
ইমো হোয়াটসঅ্যাপে দেখাই দিবে, দেখাই দিবে। আচ্ছা, হিরো স্প্লেন্ডার আইস্মার্ট আরেকটা
হিরো স্প্লেন্ডার আইস আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 62,000 টাকা, শুধু 62,000 টাকা।
62,000। আচ্ছা, আছে কিন্তু অ্যাপ্রিলিয়া
অ্যাপ্রিলিয়া ভাই 18 মডেলের অ্যাপ্রিলিয়া, ঢাকার নাম্বার করা অ্যাপ্রিলিয়া, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন 62,000 টাকা।
62,000। আছে কিন্তু হিরো স্প্লেন্ডার, হ্যাঁ
ভাই ভিডিওটা শর্টে দেখাচ্ছি, সম্পূর্ণ শর্টে দেখাচ্ছি, কেন রাত অনেক হয়ে গেছে, অনেক আপনাদের মূল্যবান সময়টা নিচ্ছি, এই জন্য মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ, তাই আমি ভিডিওটা শর্টে দিচ্ছি।
এক্স্যাক্টলি
আজকে হিরো স্প্লেন্ডার নিয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকা, শুধু 75।
75,000 হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার প্লাস এটা।
হ্যাঁ হিরো honda প্লাস সেলফের গাড়ি, অ্যালোরিং চাকার গাড়ি, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি ভাই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এখানে ওয়ালটন লিও।
ওয়ালটন লিওন ভাই 80 সিসির গাড়ি, যারা অল্প মানে তেল খরচে গাড়ি খুঁজতেছেন, 1 লিটার তেল নেবেন ভাই, 65-70 প্লাস ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকার নাম্বার করা গাড়ি, 29 সাল পর্যন্ত আপডেট করা গাড়িটা অনলি মাত্র আজকে 33,000 টাকা দিলাম ভুইয়া মোটরসে।
আচ্ছা, হিরো স্প্লেন্ডার প্লাস আরেকটা
হিরো স্প্লেন্ডার প্লাস, এটা কিন্তু সেলফের গাড়ি, আজকে দিয়ে দিলাম 52,000 টাকায় ভাই। আরে 50 দিয়ে দিলাম, নেন 50-এ দিলাম ভাই।
52,000, 50,000। ভার্সন 2 এবিএস ভাই, ভার্সন 2 এবিএস সুমন ভাই, ভার্সন 2 এবিএস। এটা হচ্ছে প্যাশন প্রো।
পেশেন্ট প্রো, এটা পেশেন্ট প্রো, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন ডিজিটাল প্লেটের গাড়ি অনলি মাত্র 50,000 টাকায় ভাই।
আচ্ছা, যাবো এবার প্লাটিনা।
ভাই প্রতিটা ভাই সর্দার ভাই আপনি বলতেন প্রতিটা গাড়ি কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি, দেখেন প্রতিটা গাড়ি পাইকারি রেটে গাড়ি বিক্রি করবো আজকে।
হ্যাঁ, এখানে 35 লেখা আছে।
যারা পাইকারদের যেন মন খুশি থাকে, আপনার ভিউয়ার্সরা যেন বলতে পারে আমরা ভুইয়া মোটরস থেকে গাড়ি নিয়েছি, অবশ্যই লাভবান হবো।
আচ্ছা, প্লাটিনা দেখি। রাব্বি ভাই এফজেড 1 দেখাইছি, এফজেড ভার্সন 1 দেখাইছি, এফজেড ভার্সন 1 দেখাইছি।
প্লাটিনার
লাইভ শেষ হয়ে গেলে আবার টেনে দেখবেন, ইনশাল্লাহ পাবেন।
ভাই আজকে প্লাটিনার দিচ্ছি শুধু 45,000 টাকা প্লাটিনার দিলাম 42,000।
42 দিয়ে দেন। আচ্ছা, এখানে আছে হচ্ছে আরকেএস।
আর কেস সুপার টুপার কন্ডিশনের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন 48,000 টাকায় ভাই।
আরে কমাই দেন, 45 করে দেন, 45 আরকেএস।
আরে 45-এ দিলাম নেন ভাই। কি নিয়ে আসছি দেখছেন, পেশেন্ট প্রো, পেশেন্ট প্রো এত সুন্দর একটা সুপার টুপার কন্ডিশনের টিপটপ কন্ডিশনের গাড়ি, এই গাড়ি আর বলতে হবে না ভাই, আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন 68,000 টাকা ভাই।
আচ্ছা, প্যাশন প্রো, হ্যাঁ 68,000, 65,000, 65,000 এক্স প্রো।
আরে 65-তে দিলাম নেন, 65-তে দিলাম ভাই। জি ভাই এস প্রো ভাই, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ প্রাণ ১ নম্বর গেট।
লোকেশনটা বলে দেবেন কোথায় অবস্থান করতেছে।
যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু সুব্যবস্থা রয়েছে। বাংলাদেশের 64 জেলার মধ্যে যে কোনো জেলা থেকেই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। মাত্র 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই স্বপ্নের গাড়িগুলি চলে যাবে আপনার বাড়ি। কুরিয়ার চার্জ 3,000 টাকা ফি, যাকে আপনাকে বহন করতে হবে।
সবাই ভালো থাকবেন, ভালো থাকুক রাজ ভাই। দেখা হবে আবার নেক্সট বুধবার ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।